সে অনেক দূর থেকে হেঁটে এসেছি।
হ্যাঁ,
অনেক দূর থেকে হেঁটে এসেছি তো।
কত দূর থেকে হেঁটে এসেছো?
তাও হচ্ছে সেই পল্টন পল্টন থেকে উঠছি তো, ওই কাকরাইলের পরে আপনার ওই যে ব্রিজটা, যে মালিবাগ থেকে হেঁটে এসেছি। ব্রিজে ১ ঘন্টা বসেছিলাম।
আচ্ছা,
তারপর মালিবাগ থেকে হেঁটে এসেছি। এখন দেখছি মিছিল।
কি কি সমস্যার মধ্যে সম্মুখীন হও এই রাস্তাগুলো আটকিয়ে দিলে?
এই যে যাতায়াতে একটা অসুবিধা হয়, যেমন বাসায় যেতে দেরি হয়, বাসায় পড়াশোনা আছে, সেগুলো তো দেরি হয়। আজকে সারা দিনটাই নষ্ট হয়ে যাবে।
এবং তোমাদের স্টুডেন্টের মধ্যে অনেকের তো আজকে পরীক্ষাও আছে।
হ্যাঁ, পরীক্ষা আছে। অনেকেরই পরীক্ষা আছে। যাদের পরীক্ষা আছে তাদের যেতে অসুবিধা হচ্ছে। তারা এই যে দুর্ভোগের মধ্যে পরীক্ষার হলে অনেকে যেতে দেরি হয়ে যাচ্ছে।
হুম।
এরকমই তো। মানে এগুলো শুধু শুধু কেন এরকম? অন্য দেশের জন্য যাই হোক করছে, শান্তিপূর্ণভাবে করুক, ঠিক আছে, সেটাও করছে। কিন্তু এরকম রাস্তা আটকিয়ে বিশৃঙ্খলা, এটা একবারে খুবই বাজে একটা অবস্থা।
এই যে একটু হলেই যে রাজনৈতিক দলগুলো বা যারাই বলো না কেন তারাই এসে রাস্তা আটকিয়ে দেয়, এতে যে সাধারণ মানুষের এক প্রকার ভোগান্তি হয়, এই বিষয়টি আসলে তোমরা কিভাবে দেখছো বা কি বলতে চাও?
এটা সাধারণ মানুষের জন্য যেমন ভোগান্তি হয়, পাশাপাশি আমার মনে হয় দেশেরও অনেক ক্ষতি হচ্ছে। যেমন যারা স্কুলে যাচ্ছে কিংবা তাদের তো ক্ষতি হচ্ছেই, তাছাড়া যারা অফিসে যাচ্ছে তাদের দেরি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যায় কারো কারো জরুরি মিটিংগুলো আটকে যাচ্ছে। গড়ে সেই হিসাব যদি করতে যাই আমরা, তাহলে এই একদিনের এই ভোগান্তিতে কয়েকশো কোটি টাকারও লস হতে পারে বড় বড় ব্যবসায়ী, কিংবা যারা বিজনেসে যাচ্ছে, অফিসে যাচ্ছে, সেইখানে অনেক লস হচ্ছে। এতে রাজনৈতিকের এই কারণটার মধ্যে দিয়ে আমাদের অর্থনৈতিক একটা হুমকির মধ্যে পড়ছে।
এছাড়া এই যে অনেক রোগী থাকে অ্যাম্বুলেন্সে, তারাও তো এক প্রকার আটকে যায় জ্যামের মধ্যে।
তারা তো, সেটা তো একটা মানসিক অশান্তি, সেটা যারা অসুস্থ ডক্টর দেখাতে যাবে, সেটা বলার মতো কিছু নেই, সেটা খুব বড় একটা মানসিক অশান্তি লাগে।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি হচ্ছি ঢাকা সিটি কলেজে পড়ি।
Dhaka city college student.
হ্যাঁ।